আমরা ভিসার মেয়াদ গেছে কি, আমরা ভিসা যদি পাই না, এবার যাইতে পারি না, আমরা কত বসি দিই।
যদিও দেখাই তো ক্যান্সেল, মনটা শান্তি দিচ্ছেন, কোনো কিছু বলে না, খালি আন্ডার প্রসেসিং আন্ডার প্রসেসিং দেখায়।
পাসপোর্ট জমা করছি, কিন্তু আজকে এক বছর তেরো মাস চলতেছে, এরা আমার পাসপোর্ট দিতেছে না রিটার্ন।
এখন যদি আমরা এখান থেকে ভিসা না পাই, ওখান থেকে ভিসা না পাই, আমরা পথে বসি দিই। আমরা সবাই মিলিয়া একটু সহযোগিতা করুক, আপনারা সবাই সহযোগিতা করি। আমরা আমরা ভিসার মেয়াদ গেছে কি, এখন আমরা ভিসা যদি পাই না, এবার যাইতে পারি না, আমরা ফটো বসি দিই, আমরা ফ্যামিলি ফটো বসি দিব। আপনারা সবাই মিলিয়ে আমরা সহযোগিতা করুক। আর আমরা পাসপোর্টটা যাতে ডেলিভারি দেয়, ভিসা যদি হয় তো আলহামদুলিল্লাহ ভিসা লাগাই আমরা পাসপোর্ট দিত, আর ভিসা না হইলে আমরা পাসপোর্টটা দিত। আমরা ভবিষ্যতে যাতে অন্য যাইতাম পারি। আট মাস নয় মাস হয়ে গেছে আমরা বেকার বসাত, ফ্যামিলির বোঝা হইয়া বসা, তখন আমরা কতদিন অপেক্ষা করবো? অলরেডি তিন মাস পার হইয়া ছয় মাস পার হয়ে গেছে। ছয় মাস পার হওয়ার কারণে আমি আর আমার উমান ঢুকতাম পারলাম না, আমার আমও গেল, সেলাও গেল।
আমরা ডেইলি দুইবার তিনবার, এমনও দিন গেছে ভাই পাঁচবার চেক করছি মোবাইলের ভিতরে ঢুকে গুগলও, খালি আন্ডার প্রসেসিং আন্ডার প্রসেসিং দেখায়, আর কিছুই দেখা যায় না। ও যদিও দেখাই তো ক্যান্সেল, মনটা শান্তি দিচ্ছেন, যদিও হয়েছে ডেটি আনরেডি, কোনো কিছু বলে না, খালি অনলি আন্ডার প্রসেসিং। আজকে দশ মাস চলে আমার। এরকম অনেক ভাই আছে, যেমন আমার পাশে একটা ভাই আছে গেল কি এগারো মাস চলে, আরেক ভাই আছে দশ মাস চলে, আরেক ভাই আছে নয় মাস চলে। এরকম আমরা সবাই ভুক্তভোগী।
আমরা ইটালি যাওয়ার আশায় যে আমরা মানে কয়েক হাজার মানুষের পাসপোর্ট জমা করছি, যে স্লিপটা দিছে ওরা, স্লিপও লেখা আছে তারা নব্বই দিনের ভিতরে তারা দেওয়ার জন্য বিএসএফ গ্লোবাল থেকে, ঠিক আছে। কিন্তু নব্বই দিন ওভার হয়ে আপনার কেরুর এক বছর, কেরুর পনেরো মাস, কেরুর দুই বছরের উপরে আছে পাসপোর্ট তারা আটকাইয়া রাখছে বিএসএফ গ্লোবালে, তারা পাসপোর্ট দিতেছে না, ঠিক আছে। এই বিশ হাজার প্লাস ভুক্তভোগীর মধ্যে ম্যাক্সিমাম আপনার পনেরো হাজারের উপরে আছে অলরেডি তারা রেমিটেন্স যোদ্ধা। তার মধ্যে আমি একজন, এই দেখেন আমার একামা সৌদি আরবের। আমি গত বছরের মে মাসে দেশে আসছি ইটালি যাওয়ার আশায়, সৌদির ভিসা ক্যান্সেল করে, ঠিক আছে। পাসপোর্ট জমা করছি, কিন্তু আজকে এক বছর তেরো মাস চলতেছে, এরা আমার পাসপোর্ট দিতেছে না রিটার্ন। আমাদের এই তেরো মাসে শুধু আমি আমার কথা বলতেছি না, আমি তো তেরো মাস আমি জানি আমার কি কষ্ট হচ্ছে, বাংলাদেশে কি কষ্টতে আছি, শুধু আমি এখানে আমার ফ্যামিলি।
যোগাযোগ করলে, আমরা বিএসএফ এর সাথে যোগাযোগ করলে ওরা বলে আমরা কোনো কিছু করার নাই, এমবাসি জানে। আমরা বিএসএফ এ এক মিনিট দুই মিনিট কথা বলার সুযোগ করে তারা বলে বিএসএফ এমবাসি জানে, এটা আমাদের বিএসএফ এর কিছু করার নাই। পাসপোর্ট ডেলিভারি খুবই কম দিতেছে, খুবই কম দিতেছে, স্লো। দুই হাজার তেইশের পাসপোর্ট ডেলিভারি দিতেছে না, অথচ দুই হাজার চব্বিশের পাসপোর্ট ডেলিভারি দিতেছে, কিন্তু সিরিয়াল মেনটেন কোনো পাসপোর্ট দিতেছে না ওরা। সিরিয়াল মেনটেন হিসেবে আমরা পাসপোর্ট দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
ইউরোপ শুনিয়ালে তো আমরা সবার একটাই শখ যে ইউরোপ যাইতাম কি, স্বপ্নের দেশ, স্বপ্নের মানেই তো ইউরোপ। কারণ আমরা এই আশা নিয়ে তো আমরা সবাই অন্যান্য মিডিল ইস্ট থেকে সবাই জমা দিছে যে ইউরোপের আশায় আমরা ইউরোপ যাইতাম করি, কিন্তু আজ আটটা নয়টা মাস হয়ে গেছে আমরা অবশ্যই পাসপোর্ট ভিসা বার হইছে, নলেজটা উঠছে ঠিক, আমরা পাসপোর্ট জমা দিছি অক্টোবরের আজ বাইশ তারিখ থেকে নিয়া এখন বর্তমান জুনের আজ কয় তারিখ, আজকে নয় তারিখ, এখন পর্যন্ত আমরা এই পাসপোর্টেরও খবর নাই, ভিসার তো আর খবর নাই নাই। কিন্তু এখন পর্যন্ত যে যারা যারা দেশও আইছে প্রবাস থাকি, যারা বর্তমানে আইয়া দেশে ওয়েট করে যে কবে ভিসাটা পাইলিমু, পাই ভিসাটা না পাই আমার পাসপোর্টটা পাইলে তো আবার আবার জায়গা বেক করতে পারলাম, কিন্তু এই আশায় তার এখন এই কুলও নাই, তার ও কুলও নাই, দুটা কুল দেখা যায় বর্তমানে তার ধ্বংস হওয়ার পথে। এর লাগে আমরা বর্তমানে আশায় আছি যে আমরা ভিসাটার পাসপোর্ট সহ ভিসাটা আমরা কোন দিন পাইতাম। বর্তমানে ও দাবিটা আমরা করাম সরকারের কাছে হোক, সরকারের কর্মকর্তার কাছে হোক বা প্রবাস কল্যাণ মন্ত্রী আছে, সবার কাছে আমরা জোর দাবি আমাদের ভিসা সহ পাসপোর্টটা আমরা যত দ্রুত সম্ভব ইটালির ভিসা সহ আমরা দিতা, এই দাবি আমরা।